নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের নতুন একটা, আমরা সকলে মিলে নতুন একটা ইউটিউব চ্যানেল ওপেন করেছি, খুলেছি। তো সেই চ্যানেলের নাম হলো Village Kitchen in the City Asansol. আমরা প্রত্যেকেই হচ্ছে গৃহবধূ, তাই প্রত্যেকে মিলেই বিভিন্ন জন বিভিন্ন রকমের রান্না বান্না করে আপনাদের কাছে নিয়ে আসবো। আপনারা অবশ্যই পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলটা যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের প্রত্যেকটা লাইক শেয়ার আমাদেরকে অনেক অনেক উৎসাহিত করবে। যদিও আজকে হচ্ছে আমাদের প্রথম দিন, একটু হয়তো উনিশ বিশ ভুল হতেই পারে। আর যদি কিছু ভুল হয়ে থাকে যেটা দেখতে ভালো না লাগবে আপনারা বলবেন, আমরা সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আজকে যেহেতু আমাদের রান্নাঘরের প্রথম দিন, তো আজকে আমাদের মেনু হবে পায়েস। একদম নলের গুড় দিয়ে পায়েস বানাবো। তার জন্য কি কি উপকরণ লাগছে চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে আমার হাতে আছে গুড়, আর এখানে রয়েছে ঘি। আর আমার পরিচয়টা দিই, আমার নাম হচ্ছে মনতৃষা দাস, আমার বাড়ি হচ্ছে হাওড়া আন্দুল। কিন্তু যেহেতু হাজব্যান্ডের চাকরি সূত্রে আমাদের প্রত্যেকেরই থাকা হয় আসানসোলে।
আমি শ্রাবণী সানকি, আমার কাছে রয়েছে চাল আর হচ্ছে কাজু কিশমিশ।
আমি অর্চনা মান্না, আমি এদের সাথে আছি। আমার হাতে আছে চিনি।
আমি লতা মণ্ডল, আমার কাছে আছে দুধ। নমস্কার বন্ধুরা, আজ আমাদের প্রথম দিন, তাই একটু উনুন পুজো করে তারপরে আমরা আমাদের যেটা করব, পায়েসটা বানাবো, সেটা তারপরে শুরু করব। উনুনটা একটু পুজো করব।
বন্ধুরা, আজকে এই হাঁড়িটাতেই পায়েস রান্না করব। তো যেহেতু কাঠের উনুনে রান্না করব, আমি একটু মাটি লেপে নিচ্ছি, তাহলে কি হবে, কালিটা একটু কম হবে, মানে তুলতে পারবো। মান
এখন আমরা উনুনটা ধরিয়ে নিচ্ছি।
হুম
উনুনটা খুব সুন্দরভাবে ধরে গেছে। এখন আমরা পায়েসের হাঁড়িটা বসিয়ে নিচ্ছি। আজকের পায়েস রান্না করবে লতা। আমাদের কাছে পায়েসের চালের পরিমাণ আছে প্রায় দেড়শো গ্রামের মতো, তাই আমরা এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধ দুধটা লতা একটা পাত্রে ঢেলে নিচ্ছে।
দেড়শো গ্রাম আমাদের পায়েসের চাল আছে, তাই এক লিটার দুধ আজ আমরা ব্যবহার করছি। দুটো তিনটে তেজপাতা দিচ্ছি।
তার সাথে কয়েকটা গোটা এলাচ ভেঙে দিয়ে দিয়েছি।
তার আগে একটু জল দিয়ে ধুয়ে নেবো ভালো করে।
লতা এখন দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিচ্ছে।
জিনিসটা আমি একটু ধুয়ে নেবো, ধুয়ে ভিজিয়ে দিয়ে রাখছি এটা।
শ্রাবণী এই তো চালটা ধুয়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে একটু ঘি মাখিয়ে নেবো। আপনারা কেমন রান্না করেন জানি না পায়েস, কিন্তু আমি এভাবেই করি। তো এভাবেও করে দেখবেন আপনারা, খেতে কিন্তু খুব ভালো লাগবে।
বেশি আর দিও না, বেশি দিলে লেগে যাবে।
অনেকে হয়তো ঘিটা প্রথমে কড়াতে দিয়ে তারপরে পায়েসের চালটা দিয়ে তাতে নেড়ে নেয়।
আবার অনেকেই বলে ঘি দেয় না, সেটাও বলতে পারে। তো আমাদের এই সাইডে যেমন ঘি দেয় না পায়েসে,
আমরা দিই। কিন্তু ঘিটা থাকলে উঠাই না।
এই যে খুব সুন্দর করে আমি ঘি দিয়ে ধোয়া চালটা ঘিটা মাখিয়ে নিলাম।
দুধটা দিয়ে দিয়েছো,
ধোঁয়া হচ্ছে, একটু ধোঁয়াটা কমুক না হলে
চিনি একটু চিনি
দুধটা ভালো করে ফুটে গেছে। তো এখন আমি এই যে ঘি মাখানো পায়েসের চালটা এখন তুলে দেবো। তাহলে আমরা ছাদে রান্না বান্না করছি তো, তো ছাদে আজকে প্রচন্ড হাওয়া চালাচ্ছে।
দাঁড়াও, এখন ধীরে ধীরে এটা কিছুক্ষণ ফুটতে থাকুক, আর মাঝে মধ্যে এরকম একটু হাতা বুলি দিতে হবে, না হলে নিচে ধরে যাবে। তো একটু ফুটুক, তারপর আমরা দেখছি।
এখন এই যে গুড়টা আছে ওটা আমরা একটু গ্রেটারে গ্রেট করে নেবো। শীতে ছাদের মধ্যে রান্না বান্না করতে কিন্তু বেশ ভালো লাগছে বলো, গায়ে রোদটাও লাগছে। সবসময় তো ঘরের ভেতরেই রান্না বান্না করি।
আমি এবারে গুড় আর চিনিটা পায়েসের মধ্যে অ্যাড করছি। ঠিক আছে,
বা পায়েসের তো ভীষণ সুন্দর গন্ধ উঠেছে গো লতা,
হ্যাঁ, দেখবে পায়েসটা ভালো হবে, খুব সুন্দর।
একদম পুরো ঘিয়ের গন্ধটা উঠেছে, দারুণ লাগছে।
তার আমরা কোনোদিন করিনি, এই প্রথম আমি কাঠের কাঠের জালে রান্না করছি।
হ্যাঁ সত্যি কাঠের, তাই?
হ্যাঁ, আমাদের এদিকে তো কয়লা, আসানসোল সাইডে।
হ্যাঁ, আসানসোলের দিকে কয়লাটাই বেশি, কিন্তু কাঠের জালে যে কোনো রান্নার স্বাদ কিন্তু অপূর্ব হয়।
এখন আমি কাজুগুলোকে একটু টুকরো টুকরো করে করে নিচ্ছি।
পায়েসের চালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসছে, পুরো গুড়ের যে ন্যাচারাল কালার সেটাই এসছে একদম। এখন লতা হচ্ছে কাজু কিশমিশ দিচ্ছে। পায়েসের কালারটার গন্ধটা দারুণ বেরিয়েছে গো লতা,
খুব সুন্দর পায়েসটা, আর পুরো গুড়ের না এই টাইমে,
গুড়ের একদম রংটাও চলে এসছে, দেখো পুরো লাল হয়ে গেছে,
আর শীতকালে গুড়ের পায়েসটাই খেতে বেশ ভালো লাগে।
ভালো লাগে।
পায়েসটা হয়ে গেছে, এখন আমরা পায়েসটা নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ, কি দারুণ গন্ধ বেরিয়েছে, দারুণ দারুণ। আজকে যেহেতু আমাদের রান্নাঘরের প্রথম দিন, তো সেই জন্য আমরা নবান্ন যেটা বলা হয় যে পায়েস রান্না, সেই পায়েস রান্না করেছি। আর আজকে যেহেতু প্রথম দিন বলে প্রথম পায়েসটা আমরা ঠাকুরকে দিয়েই আমাদের চ্যানেলটা শুরু করব, তাই আমরা প্রথমেই ঠাকুরের জন্য আগে তুলে নিচ্ছি পায়েসটা। দেবো, যেহেতু ঠাকুরকে দেব, এই যে আমাদের ঠাকুরকে দেওয়ার জন্য পায়েসটা পুরোপুরিভাবে তৈরি।
এই তো আজকে আমাদের নলের গুড়ের পায়েস তৈরি হয়ে গেছে। আজকে আমাদের চ্যানেলের প্রথম দিন। দেখুন পায়েসটা কত সুন্দর হয়েছে। তো এখন আমরা ঘরে চলে এসেছি, আমার ঘরে। তো আজকে এই প্রথম পায়ে প্রথম দিনের প্রথম পায়েসটা বাটিতে তোলা, সেটা আজকে আমরা ঠাকুরকে নিবেদন করব। অবশ্যই অবশ্যই বলবো আমাদের village kitchen in the city Asansol যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটাতে অবশ্যই লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, একটু উৎসাহিত করবেন যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো আপনাদের জন্য আনতে পারি। আর প্রত্যেকে বিভিন্ন রকমের রান্নাবান্না আমরা জানি, সব রকমই এক একদিন করে নিয়ে আসবো। প্রথম দিনের প্রথম পায়েসটা আমার ঘরের ঠাকুরকেই দিলাম। এই যে আমার গোপাল আছে, গোপালকেই দিলাম। সকালেই আমি পুজো করে গিয়েছিলাম, সকালে আমার ঠাকুর পুরো পুজো হয়ে গিয়েছিল। তো এখন আমরা পায়েসটা নিবেদন করলাম। অবশ্যই পাশে থাকবেন আমাদের চ্যানেলটা, একটু উৎসাহিত করবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।